আছে একটু হানা করবেন, কারণ বক্তা আর শ্রোতা যখন হবে কানেকশন, ওয়াজে বাড়বে অ্যাটেনশন, সময় চলে যাবে কতক্ষণ মনে হবে। আর যদি হলা ব্যাঙের মতো গাল ফুলে বসে তখন হুম, একটু পরে উসমতি মুরগির ঢকে, ঠিক না বে ঠিক? এই জন্য একটু কথা বলবেন। আছেন রাজি? আছেন রাজি? যদি থাকেন রাজি, মুখে নিয়ে হাসি, হাত দুইটা একটু উপরের দিকে টান টান করে তুলি, একটু নাড়া দেয়, তাকবীর লাগায়, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাদিস কোরআন যেখানে, দিনী মাহফিল যেখানে, সুদ ঘুষ যেখানে, মুখ দিয়ে কয় কিন্তু ভেজাল আছে। জোরে কোন ঠিক না বে ঠিক? এই সালাম যদিও বুড়ে মাটা হুজুর মুফতি মাওলানা এরা একটু দেয়, কিন্তু যুবকরা সালাম ভুল করিও দেয়, দেয়, দেয় না। এরা দেখা হলে বলে, সকালে দেখা হলে মর্নিং, ঠিক না বে ঠিক? দুপুরে দেখা হলে বলে আফটারনুন, সন্ধ্যা ইভিনিং, রাত্রি দেখা হলে বলে গুড নাইট, বলেন ঠিক না বে ঠিক? এরা কারোর সঙ্গে কারো দেখা হলে সালাম দেয় না। আল্লাহর নবীজি পাক জবানে করে দেয় ঘোষণা, এই ফিতনা ফাসাদের জামানায় যদি কোনো উম্মত একটা সুন্নতের তাবেদারি করে, একটা সুন্নতকে যদি জিন্দা করে, আমার আল্লাহ তার নামে আমল নামায় এক দুই তিন চার দশ বিশ কুড়ি কোনোটাই না, একশত শহীদানের সব দান করে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এক মুসলমান আর এক মুসলমানের প্রতি পাঁচটা হক আছে। জোরে কোন কয়টা? পাঁচটা হক আছে। এক নম্বর হলো রদ্দুস সালাম, সালামের আদান প্রদান করা। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কিন্তু বাবু সালাম দেয় না। বর্তমানের ছেলেরা বলে হ্যালো হাই, বিদায়ের সময় বলে টাটা গুড বাই, ঠিক না বে ঠিক? বর্তমানের ছেলেরা বলে হ্যালো হাই, বিদায়ের সময় বলে টাটা গুড বাই। মা হলে মাম্মি, কয় কি কয় না? আওয়াজ নাই, কয় কি কয় না? মা হলে মাম্মি, বাবা হলে ড্যাড। খারাপ কিছু দেখলে বলে it is very bad. এই হলো ভাই এখনকার মডার্ন কালচার।
বাংলার সঙ্গে করে এখন ইংরেজি মিক্সার, জোরে কোন ঠিক না বেঠে? নবীজির সুন্নত সালাম যার বাড়িতে আছে তার বাড়িতে আল্লাহর রহমত, প্রেম, ভালোবাসা আছে। জোরে বলে যাবে না সুবহানাল্লাহ। যার বাড়িতে সালাম আছে বাপ এবং বেটার মধ্যে মিল আছে, যার বাড়িতে সালাম আছে স্বামী স্ত্রীর মধ্যে মিল আছে, যার বাড়িতে সালাম আছে ভাই ভাইয়ের মধ্যে মিল আছে। এক কথায় যদি বলতে যান, যার বাড়িতে সালাম আছে তার বাড়িতে আল্লাহর রহমত, প্রেম, ভালোবাসা আছে। জোরে কন সুবহানাল্লাহ। এই কথা যেই গতকালকে বারো বিশে সবাই কইছ, সভাপতি হুজুর কয়, হুজুর রাখেন কে, আমার বাড়ি তো সালাম আছে, তোমার দাদির সাথে আমার বনে না। আল্লাহ, তোমার বাড়িতে সালাম আছে? কয় আছে না, ছোট গাদার নাম সালাম। এই সালাম থাকলে কাম হব? জোরে কন কাম হব? আমরা মুসলমান একে অপরের সঙ্গে যখন সাক্ষাৎ হবে কথা বলার আগে দেব কি? আওয়াজ নাই, দেব কি? আসসালামু, সবাই বলো আসসালামু আলাইকুম, দেব তো ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেককে সালাম দেওয়ার মতো তৌফিক দান করুক। একবার চিল্লাইয়া বলেন আমিন। ওই, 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 সিট ডাউন।